এলএফএসের মধ্যে এই মুহূর্তে প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন, পেমেন্ট দেবে কি না, কিংবা পেমেন্ট দিতে পারবে তো এই এলএফএসের এমডি অ্যাকচুয়ালি? কারণ আপনারা প্রত্যেকে জানেন এলএফএসের এমডি অলরেডি জেলে রয়েছে, তাহলে পেমেন্টটা কিভাবে দেবে এবং এর প্রসেসটা কি রয়েছে? অনেকে বলছে সেবি আরবিআই মিলে পেমেন্ট দেবে, অনেকে বলছে পেমেন্ট আদেও পাবো তো। এখানে পেমেন্ট পাবেন কি পাবেন না কিছু এখানে প্রশ্ন রয়েছে এবং বেশ কিছু নলেজ রয়েছে যেখানে আপনাদেরকে প্রত্যেকে জানতে হবে। অ্যাকচুয়ালি এই এলএফএসের এমডিকে দেখে যখন আপনারা ডিপোজিটটা করেছিলেন, সেখানে কি দেখে ডিপোজিট করেছিলেন? এদের ব্রোকার হাউসকে দেখে। আপনাদের অ্যামাউন্টটা কোথায় গিয়েছে? এদের ব্রোকার হাউসের আন্ডারে গিয়েছে। এদের ব্রোকার হাউসের লাইসেন্সটা কোথায় গিয়েছে? অলরেডি সেবি এবং আরবিআইয়ের কন্ট্রোলে চলে গিয়েছে, লাইসেন্সটাকে এরা ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে এদের নতুন ডিপোজিটের অ্যামাউন্টটা কোথায় গিয়েছে? ফরেক্স ট্রেডিংয়ে দুবাইয়ে গিয়েছে। ব্যাপারটা ক্লিয়ার? এইবার আপনাদের বলবো অ্যাকচুয়ালি আপনারা পেমেন্ট পাবেন কি পাবেন না যদি এলএফএসের এমডি অলরেডি লং টাইম জেলে থাকে। এখানে দেখুন, পেমেন্ট পাবেন কি পাবেন না দুটি প্রসেস রয়েছে। একটি হলো যারা ব্রোকার হাউসে ডিপোজিট করেছে, যেটা এনএসসি, বিএসসি, সেবি অ্যান্ড আরবিআইয়ের মাধ্যমে কন্ট্রোল, মানে এই চারটি সংস্থার মাধ্যমে যেটা কন্ট্রোল হচ্ছে, সেখানে কিন্তু পেমেন্ট আপনারা পাবেন, কিন্তু যেই অ্যামাউন্টটা ডিপোজিট করেছেন সেই অ্যামাউন্টটা কিন্তু পাবেন না, তার একটা কিছু পার্সেন্টেজ হিসাবে যেই অ্যামাউন্টটা বেরাবে সেটা পাবেন। এটা এবার কিভাবে পাবেন, কতদিন টাইম লাগবে, এখানে হচ্ছে সেই বিষয়টি মেন। কারণ আপনাদেরকে এই বিষয়টি জানতে হলে আপনাদেরকে পিছনে কিছু হিস্ট্রিগুলি খুলে দেখতে হবে। যেমন আপনাদের রোজ ভ্যালি, আপনারা দেখেছেন রোজ ভ্যালির টাকাটা অলরেডি মেরে নিয়েছে, কিন্তু সেটাকে জব্দ কে করলো? সেবি আরবিআই মিলে জব্দ করলো। সেখান থেকে সেবি আরবিআই তারা কোর্টের মধ্যে কী অ্যানাউন্সমেন্ট করলো? যারা রোজ ভ্যালির মধ্যে ডিপোজিট করেছে তারা অলরেডি রিকভারি পেয়ে যাবে, কিন্তু প্রত্যেকে পাবে নাকি সেটা সন্দেহ। কিন্তু সেবি তখনই বলল প্রত্যেককে একটা পার্সেন্টেজ হিসাবে দেয়া হবে সেই অ্যামাউন্টের, যতটা অ্যামাউন্ট এরা লুকিয়ে রেখেছে কিংবা কোনো জায়গায় প্রপার্টি কিনে রেখেছে সেইগুলোকে বেচে দিয়ে যেই অ্যামাউন্টটি হবে সেগুলোকে টোটাল পাবলিকের মধ্যে সার্কুলেট করে এবং ডিভাইডেড করে দেওয়া হবে। সেম একই পলিসি, এই যে এলএফএসের যে ব্রোকারটা রয়েছে অলরেডি সেবির হাতে চলে গিয়েছে, লাইসেন্সটা পাঁচ বছরের জন্য রদ করে দিয়েছে। কিন্তু এখানে যাদের এই ব্রোকারের মধ্যে ডিপোজিটটা রয়েছে, মানে যারা পুরনো ডিপোজিটার, তারা অলরেডি কেস করেছে কাকে? এই এলএফএসের এমডিকে। তারা এলএফএসের এমডিকে কেস করলো কার মাধ্যমে?
ইওডাব্লুর মাধ্যমে কেস করেছে, উড়িষ্যার ব্যক্তি। তাদের অলরেডি হিউজ পরিমাণে অ্যামাউন্ট রয়েছে। সেটা কি বিষয় নিয়ে হয়েছে সেটা নেক্সট ভিডিওতে আলোচনা করে বলবো, কিন্তু এই ভিডিওতে বলবো অ্যাকচুয়ালি পেমেন্ট পাবেন কি পাবেন না। পেমেন্ট আপনারা পাবেন, কিন্তু পেমেন্ট পাওয়ার দুটি প্রসেসের মধ্যে একটি হলো সেবি এবং আরবিআই মিলে যদি তদন্ত করে, তারা যদি পেমেন্ট দেওয়ার যদি প্রসেসটাকে চালু রাখার জন্য কিছু পদক্ষেপ নেয়, তাহলে আপনারা কিন্তু পেমেন্ট পাবেন, কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফুল পেমেন্ট পাবেন না। মানে যেটা পে আউট যাকে বলে, আপনারা তার পার্সেন্টেজ হিসাবে কিছু অ্যামাউন্ট পাবেন, সেটা ফুল পাবেন না। সেই পার্সেন্টেজটা কিন্তু থার্টি পার্সেন্ট হতে পারে, টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, তারা একটা পার্সেন্টেজ বের করবে। এইবার আপনারা হয়তো ভাববেন যে এটা কীভাবে বের করছে, কারণ আপনারা জানেন এলএফএসের মধ্যে আপনাদের সেখানে ডিপোজিট ছিল, মানে সেই এলএফএসের এমডি এবং ওদের যে মেম্বার সদস্য যে রয়েছে তারা কিন্তু ফুল অ্যামাউন্টটা তাদের ব্রোকার হাউসের মধ্যে দেয়নি। সেখানে হয়তো ট্রেডিং করতে যে লস হোক, কিংবা তারা ওই অ্যামাউন্টটাকে নিজের ব্রোকার হাউসের রাখার নামে তারা হয়তো কিছু ব্যাংক ব্যালেন্স করেছে, নিজের প্রপার্টি করেছে, কিংবা হয়তো রিসোর্ট করেছে, মিটিংয়ে খরচা করেছে, বড় বড় লিডারকে গাড়ি দিয়েছে, এই যে হিউজ পরিমাণে অ্যামাউন্টটা খরচা করে ফেলেছে, এইবার সেবি এবার আপনাদেরকে ওই পেমেন্টটা দিবে কি করে এবং আপনাদের টাকাটা রিটার্ন করবে কি করে, এখানে হচ্ছে মেন প্রশ্ন। তাহলে সেবি কি করবে, ওই অ্যামাউন্ট দিয়ে যা যা ওদের রিসর্ট এবং আদার্স যা যা কিছু করেছে সম্পত্তি, সেইগুলোকে কিন্তু বাজেয়াপ্ত করবে কে? সেবি এবং আরবিআই মিলে বাজেয়াপ্ত করে সেগুলোকে নিলাম করে আপনাদেরকে অ্যামাউন্টটা দেবে। সেই প্রসেসটা কিন্তু অনেকটা লং। এখানে হচ্ছে মেন বিষয় এটি। তাই প্রত্যেকে পেমেন্টটা পাবেন যারা বিশেষ করে ব্রোকার হাউসের নামে দিয়েছে। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন, প্রত্যেকে পেমেন্ট যেমন পাবেন, এটা কিন্তু প্রসেসটা হবে লং টাইম, যেমন রোজভ্যালির হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট দেবে অ্যানাউন্সমেন্ট করেছে মে মাসে, কিন্তু অলরেডি পেমেন্ট দেওয়া এখনও স্টার্ট হয়নি। সেম এইভাবে সেবির হাতে এবং আরবিআইয়ের হাতে যেহেতু চলে যায়, অলরেডি আপনারা জানেন উড়িষ্যার কিছু ব্যক্তি অলরেডি কেস করে দিয়েছে, সেটা কত অ্যামাউন্ট সেটা নেক্সট ভিডিওতে আমি বলবো। কিন্তু অলরেডি শুনে রাখুন, সেবির হাতে যদি পুরোটা কন্ট্রোল চলে যায় এই বিচারের সম্পর্কে থেকে শুরু করে অনেক কিছু, তাহলে কিন্তু পেমেন্টটা আপনারা পাবেন। কারণ তারা কেস করেছে মানে এলএফএসের এমডিকে সাজা দেওয়ার জন্য কেস করেনি, তারা কিন্তু অ্যামাউন্টটাকে রিটার্ন পাওয়ার জন্যেই কেস করেছে। এই বিষয়টি জানতে হবে। তাই পেমেন্ট পাবেন এটা হচ্ছে শুনে রাখুন, কিন্তু কবে পাবেন সেই নিউজটি কেউ দিতে পারবে না, আপনাদেরকে কোর্টের উকিলও পর্যন্ত দিতে পারবে না। যারা বড় বড় অ্যামাউন্টের পাওয়ার জন্য কেস করেছে তারাই একমাত্র পারবে। এইবার এখানে অনেকে প্রশ্ন করছে যে যদি এলএফএসের এমডি জেল থেকে যদি বেরিয়ে এসে জামিনে আপনাদেরকে পেমেন্ট দেওয়ার ব্যবস্থা করে, তাহলে কি পেমেন্ট দিতে পারবে? এখানে হচ্ছে মেন বিষয় এটি। দেখুন, এলএফএসের এমডি ফেব্রুয়ারি মার্চের দিকে কি বলেছিল, ওরা নাকি ফরেক্স ট্রেডিং করতে অ্যামাউন্ট দিয়েছে, সেই অ্যামাউন্টটা যখন ডবল হবে আপনাদেরকে পে আউটটা ক্লিয়ার করে দেওয়া হবে। এই নিউজটা কিন্তু আপনারা প্রত্যেকে শুনেছিলেন। প্লাস আমি একটি আগের ভিডিওতে বলেছিলাম যে আপনাদের যে টপ লিডার যে রয়েছে, তাদের যে টপ লিডার রয়েছে তাদেরকে আপনারা ধরুন। এখানে কমেন্ট বক্সে অনেকে লিডার বলেছিল, অনেকে অনেকে সাসপেন্ড করে দিয়েছে, অনেকে অনেক কিছু করে দিয়েছে, লামকানা ডিমকানা দুনিয়ার কথা বলেছিল। কিন্তু আপনারা সেইগুলোকে সাইটে করে আপনাদের যে টপ লিডার যে রয়েছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাদের কি মতামত, এলএফএসের এমডি কী বলতে চায়, এই বিষয়টি আপনাদেরকে বলতে বলেছিলাম প্রায় অনেক দিন আগে, প্রায় এক থেকে দু মাস আগে একটি ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম। তখন কিন্তু এই এলএফএসের এমডি কোনো জেলে যায়নি। সেই সময় যদি আপনারা এই কাজটি যদি করতেন তাহলে কিন্তু এর সম্পর্কে ডিটেলস একটি রিপোর্টটা পেয়ে যেতেন। এটা হলো মেন বিষয়। তাই এই মুহূর্তে এলএফএসের এমডি যেহেতু জেলে রয়েছে, সেখান থেকে যা আপডেট আসবে সেটাই কিন্তু আপনাদেরকে শুনে সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু যারা ফরেক্স ট্রেডিং করতে দিয়েছে ওদের কিন্তু অবস্থাটা খুবই খারাপ হতে চলেছে, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এমডি জেলে মানে আপনাদের পুরো অ্যামাউন্টটা হোল্ডে আটকে গিয়েছে। এই ফরেক্স ট্রেডিংয়ের ব্যাপারে আপনাদেরকে আরেকটি বড় আপডেটে আমি এক্সপ্লোর করব, অ্যাকচুয়ালি ফরেক্স ট্রেডিংয়ের সম্পর্কে এটা রিয়েল এমডি করেছে না করেনি, এর সম্পর্কে আপডেট দিয়ে আপনাদেরকে বলে দেবো। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।